নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি, স্বাভাবিক আছো তোমরা। যাই হোক, সকালবেলা উঠেছি, উঠে তো একদম সারা রাত ঘুমাতে পারিনি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তাও সকালে উঠেছি, উঠে তারপরে গেট ফেটগুলো একটুখানি খুললাম, খুলে এবার স্নান করে নিয়েছি। এত গরম লাগছে আর প্রচণ্ড মাথাটা না চুলকাচ্ছে, এত মানে ঘামে। এই মাথায় একটু শ্যাম্পু করলাম, করে স্নান টান করে এসে এখন এই মেয়ের খাবার তৈরি করছি, কাজে যাবে। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, এবার রুটি ভাজবো। চাটা নামিয়ে এদিকে চা হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে রুটি করব। সব সরঞ্জাম নিয়ে বসে গেছি। চলো, মেয়ের টিফিন টিফিন গুছিয়ে দিলাম, নিয়ে চলে গেল। আর এই বসেছি, একটু আরাম করব। চুলটাও মানে ইয়ে করিনি, খুলিনি, ভালো লাগছে না, এত গরম, তার মধ্যে কারেন্ট চলে গেছে। না একেই গরম, তার মধ্যেই কারেন্টটা তো ডিস্টার্ব, আবার এসেও গেল। হ্যাঁ, কিন্তু যা বিল উঠছে যে বলার মতন না, কেন কোনো উপায় নেই তো, সব সময় যেন হচ্ছে পাখা চালিয়ে রেখে দিই। হ্যাঁ, এরকম অবস্থা। আর বাইরে তো যাওয়াই যাচ্ছে না, একটু যাচ্ছি আর আমার শরীরটা চিবি চিবি করছে, কেন কি এত পুরো আবার সে আগের মতন হয়ে গেছে সারা গায়ে, মানে খুব চুলকাচ্ছে, খুব চিরবি চিরবি করছে, আর রোদ্দুর লাগছে তখন আরও কষ্ট হচ্ছে। যাক, মেয়ে বেরিয়ে গেল, ওর বাবা দিতে গেল। আমি এবার চা খেয়েছি, চা আর ওই টোস্ট দিয়ে খেলাম। এবার ওষুধটা তো খেতে হবে, ওষুধটা খেয়ে নিই। ওষুধ না খেলেও তো, ওষুধ খাচ্ছি তাও টেনশানে আমার অনেক চিন্তা ভাবনা রয়েছে না, আর যেন মানে প্রেশার যেন হচ্ছে হাই হয়ে যাচ্ছে, ঘাম হচ্ছে, অস্বস্তি হচ্ছে। কালকে রাত্রে একদম ঘুমাতে পারিনি, খুব কষ্ট হচ্ছে। তারপর উঠেই কী করেছি, আগে গায়ে জল ঢেলেছি, মাথাটা কেন মাথাটার মধ্যে না মানে ঘামে এত মানে চিবি চিবি করছিলো, মাথাটাকেও শান্ত করলাম না এ করে। তা যাই হোক, এখনও কিছু ইয়ে করিনি, এই ওদের টিফিন ফিফিন দিলাম, ওরা গুছিয়ে টুচিয়ে দিলাম, মেয়ে চলে গেল। এবার আমি আস্তে আস্তে সব করবো, রান্না কী করবো জানি না, এখন বসি তো একটু আরাম নিই, তারপরে ওষুধটা খাই। একটু পান্তা ভাত ছিল, মাখলাম, ছোটো মেয়ে একটু খেলো, আমি একটু খেলাম, ওর বাবার জন্য একটু রাখলাম, বাবাও খাবে। বাবার বাজার থেকে একটু চিকেন নিয়ে আসলো আজকে, আমাদের অনেক দিন পর এনেছে, তা ওটাই গরমের জন্য আনতো না, যাই হোক একটু এনেছে, তা ওটা ভাবছি একটু আলু দিয়ে করবো। আর ডাল হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, কেন একটু পরে ভাতটা করব। আর এত গরম পড়ে গেছে ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, ওর জন্য একটু পরে করব। আর ডাল হয়ে গেছে, এখন একটু আম কাটবো, আম কেটে আম ডাল করব, আর মাংস থাকবে, আর একটু উচ্ছে ভাজা করব। উচ্ছে এনেছে, উচ্ছেটা একটু ভাজা করব, ব্যাস। এটা গরমে ভালোই লাগবে খেতে।
আর ছোটো মেয়েকে বলেছি ডাল খাবি, ও ডাল টক ডাল হলে খেতে চায় না, তাই বললাম খাবি, অত মিষ্টি দেবো না আমি, একটু খাবি, খেলে শরীরটা গরমে একটু টক তেতো এগুলো খাওয়াটা উচিত। ছোটো মেয়েটা খেতেই চায় না এসব। যাই হোক, একটু পটল এনেছে, টমেটো এনেছে, উচ্ছে এনেছে, কাঁচা লঙ্কা এনেছে। এই যে মাংসটা ধুয়ে টুয়ে রেখেছি, ধুয়ে এনে রাখলাম। বাইরে যা রোদ্দুর, ও বাইরে মানে কটা বাসন ছিল ধুয়ে আনলাম, ধুয়ে এনে তারপরে এইগুলো মাংসটাও ধুয়ে নিলাম। এইদিকে আম এনেছে, একটু আমটা কাটি। আর এই যে উচ্ছে, উচ্ছেটাও একটু ভাজা করব। আর এখানে রেখেছি পেঁয়াজ আলু রেখেছি সব কাটা, ওখানে পটল টমেটো আছে, কাঁচা লঙ্কা এখানে <laughs> সব ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। যাই হোক করে নিই। আর বাইরেটার দিকে তাকালেই, আর আজকে কালকে আমার ভাসুরপোর মানে জ্যাঠতো ভাসুর ভাসুরের ছেলের একটা বিশাল বড় অপারেশন হয়েছে কোমরে। খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল বন্ধুরা, কেন কি ও ভীষণ ভালো ছেলে। তা যাই হোক, জেনেটা মেয়েকে বললাম একটু জিজ্ঞাসা করে দেখ, তা মেয়ে বললো ঠিক আছে, ও পড়াতে যাচ্ছে, বলে আমি গিয়ে যেতে যেতে কথা বলে নেবো, ঠিক আছে চলো আমি এদিকে সব কাটাকুটি করে নিই, করে করে নিই তাড়াতাড়ি ঝটপট। তারপরে গ্যাসটা নিয়ে খুব চিন্তায় আছি, ফট করে কখন চলে যাবে, তারপরে তো ব্যাস আর হয়ে যাবে আমাদের রোদ্দুরে ভাত করতে হবে। দেখো এখানে আলু কেটে নিয়েছি, আর এইখানটায় তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। আচ্ছা, আর এখানে চিকেনটা নিয়েছি, চিকেনের মধ্যে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি আর নুন মাখিয়ে রেখেছি। আচ্ছা, এটাকে একটু আজকে অন্য রকমের চিকেন করবো। আর এই যে আমটা ডালের জন্য কেটেছি, আর এইটা একটু অন্য রকমের করবো আজকে চিকেনটা। দেখো দেখে নাও শুধু। আচ্ছা, এখানে তেল দেওয়ার পরে জিরেটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে তেজপাতা দিয়ে দিলাম দুটো। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, আর একটু হলুদও দিয়ে দেবো। চাপা দিয়ে দিই। আচ্ছা, এখানে একটা কড়াই নিয়ে নিলাম, আর এখানে এই চিকেনগুলো রয়েছে। এবার এগুলো আমি নিয়ে নেব, এটার মধ্যে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি খুব বেশি তেল দেব না, তেল দিচ্ছি। আচ্ছা, এই তেল দিলাম। এবার এতে আমি দেব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে এর মধ্যে হলুদ দিচ্ছি, হলুদ দিলাম। আচ্ছা, এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আছে জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ওটার মধ্যে নুন তো মাখানোই ছিল আগের থেকে, আরও একটুখানি দিয়ে দিলাম। আচ্ছা, তো তারপরে এই যে আমের টুকরো তিনটে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আলুটা হয়ে গেছে মনে হচ্ছে, আলুটা একটু ভেজেই নিচ্ছি। আসলে হাতে আমি নিজে একা হাতে করি তো, এই জন্য একটুখানি হয়তো ভিডিওটা কোনো তোমরা একটু বেঁকে টেকে যায়, যাই হোক এটাকে একটু তোমরা বুঝে নিও। এক হাতে খুন্তি নাড়া আর এক হাতে কাজ করা, এই ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার, কিন্তু করতে হচ্ছে। আচ্ছা, এই দুটো ভাজা ভাজা হয়ে গেছে, এই দুটো এদিকে দিয়ে দিই, আর এই বড়গুলো এদিকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো আলুটা হয়ে গেছে। আচ্ছা এখানে তো মশলা নিয়ে নিয়েছি। এইবার এইখানটাতে তোমার এই আলুগুলো তুলছি, এখানে দিয়ে দেবো। দেখো দাঁড়াও, ওখানটাতে রাখি, নাহলে বুঝতে পারবে না। আচ্ছা এটাতে দিয়ে দিচ্ছি আলুগুলো, এটা দিয়ে দিলাম। এটা ভালো করে এবার এটাকে মাখা হবে। একটু ভাজা তেলও দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। আলুটা তো গরম যেহেতু, এর জন্য এইটার সাথে একটু মিক্সড করে দিচ্ছি। আলুটা একটু ঠান্ডা হোক ততক্ষণ এভাবে মেখে নিচ্ছি। দেখো একটুখানি জলও দিয়ে দিচ্ছি। এইবার এটা পুরো মাখা হয়ে গেল, ভালো করে মেখে নিয়েছি। এবার এটা আস্তে আস্তে হবে। আলুটাকে ভেজে নিয়েছি, আলুটা টেস্টি হবে এর জন্য আলুটাকে একটু ভেজেই নিয়েছি। সব থেকে বড় কথা কি, এটাতে কি সুবিধা হচ্ছে, এটাতে তেলটা কম লাগছে, তেলটা হলো কম যাচ্ছে এর মধ্যে। আর আমও দিয়েছি দেখো। আচ্ছা এইবার এটা আমি চাপা দিয়ে দেব, এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেব। দেখো একটু সামান্য জল দেবো। দেখো সামান্য জলটা দিলাম।
শুধু দেখবে কেমন হয়। আচ্ছা, এটা দিয়ে দিলাম। এইবার আরেকটা জিনিস দিচ্ছি, দেখো, এটা হলো লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা। আমি কিন্তু লেবু দেব না, পাতাগুলো আমি দেবো। দেখো পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, পাতাগুলো দিয়ে দিলাম। এইবার পাতা দেওয়ার পর এটা চাপা দিয়ে দেবো। আচ্ছা, আর এইদিকে আবার উচ্ছেটাও বসিয়ে দিয়েছি। উচ্ছেটা একটু ভাজাই হবে শুধু, আর কিছু করবো না, একটু ভাজা খাবো, ডাল দিয়ে ভাজা। উঠোনটায় জল ঢালা, কতবার যে উঠোনে জল ঢালে তার ঠিক নেই, ও ঢালবে আমি ঢালি, সেই ঠান্ডার জন্য, যাতে একটা ঠান্ডা ভাব আসে। এই যে গাছগুলোতেও একটু প্রাণ পায়, ওরাও মানে একটু শান্তি পায় সত্যি জলে, এই জন্য জল দিয়ে পুরো ধোয়াচ্ছে। এই ধুয়ে টুয়ে ও স্নান করে ভেতরে ঢুকলো। এদিকে এইদিকে তো সব ঢুকেছে। আজকে একটা মজার জিনিস, আজকে আমি ভাতের হাঁড়ি রোদ্দুরে রেখে দিয়েছি, দেখি কতক্ষণে রোদ্দুরে দিয়েতে হয়। হ্যাঁ, তা বসিয়ে রেখে দিয়েছি, ভালোই হবে, জলটা তো গরম হয়ে যাবে, তারপরে গ্যাসে বসিয়ে দেবো, জল গরম হয়ে যাবে। ধুয়ে নিলাম, তো রান্নার হচ্ছেই। আর কি করবো, আমার মোবাইলটার মধ্যে কত জল পড়েছে। দেখো কেমন ফুটছে। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, একটু চিনি। এই যে একটু চিনি দিয়ে দাও তো, চিনিটাই দেওয়া হয়নি। হুম, আর দেখেছো আস্তে আস্তে কালারটা সুন্দর আসছে। আর এদিকে উচ্ছেও হয়ে গেছে।
একদিন বড় বড় একটু লম্বা লম্বা করলা ফালি দিয়ে চিকেন করে খেয়ে দেখতে হবে।
খাবে, অসুবিধা নেই, ভালোই লাগবে খেতে। মাছের ঝোল যখন ভালো হয় তা চিকেনটা হবে না কেন? করার কায়দায় আনতে হয়, তাহলে তো হয় না। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো লেবুটার গন্ধ, লেবু পাতা দিয়েছি না, পুরো মনে হচ্ছে লেবু দিয়েছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
সেন্ট বেরিয়েছে গো।
হুম,
হুম, আমি বলছি তো পুরো পাতা, লেবু পাতার সেন্টটা বেরিয়েছে, খুব সুন্দর। দেখো চিকেনটা কি সুন্দর হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও করবে। লেবু পাতাটাও বেশ সুন্দর এ হয়ে গেছে, আমার লেবু পাতা ছিঁড়ে দিতে হয়নি, এইভাবেই দিয়েছি। আর একদম খুব সুন্দর হয়ে গেছে মাখা মাখা। দেখো, দেখে মনে হচ্ছে অনেক তেল দিয়েছি, আর তোমাদের তো দেখালামই কতটুকু তেল দিয়েছি। সবই দেখো হয়ে গেছে। আলুটাও দেখো গলে গেছে, খুব সুন্দর। আলুটা খেতেও টেস্টি হবে। ঠিক আছে চলো এবার নামিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখেছো? এত কম তেল দিয়ে করেছি, তোমরা তো সব দেখলেই, দেখে মনে হচ্ছে না কত তেল দিয়েছি। হ্যাঁ দেখো, এটা কি নাম দেবো বলো তো? আম আর গন্ধরাজ লেবু পাতার চিকেন, এটাই দেবো নাম। দেখো পাও, ঠিক আছে না নামটা?
সবই আমার জন্য হলো।
আহা, রান্নাটা তো আমি করেছি বন্ধুরা।
স্ট্যাম্পটা তুমি দাও। লেবু আর আমটা তো আমি এনে দিলাম।
ও আমি বলেছি দেখেই তো।
ওর দিয়ে একটু গাজর পড়লে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এসব বাজে কথা
পেঁপে আর গাজর, হ্যাঁ হ্যাঁ।
না। আর এদিকে ভাতও হয়ে এসছে। ভাতটা তো কি আজকে যা কাণ্ড করেছি আমি, এটা হাসাবার জন্যই করেছি। চাল ধুয়ে হ্যাঁ একদম হাঁড়ি নিয়ে রোদ্দুরে বসিয়ে রেখেছিলাম। সত্যি অনেকটা গরম হয়ে গেছে ভাতটা। আর সেই আর তারপরে এসে দেখো বসিয়ে দিয়েছি, রোদ্দুরে গরম হয়ে গেছে জলটা, ভাতটাও বেশ একটু চালগুলো সাদা সাদা হয়ে এসেছিলো। তারপরে এখানে বসিয়ে দিয়েছি, বসানোর পরে পুরো ভাতটা ফুটেই এসছে। ঠান্ডা তো না, গরম পুরো ছিল, রোদ্দুরটা তো কম না, যেন ভাতও হয়ে গেছে। আমার রান্নার ডাল, টক ডাল, উচ্ছে ভাজা আর মাংস, ব্যাস। চলো এবার ছোটো মেয়েটা খাবে, এসে গেছে অনেকক্ষণ পড়িয়ে টড়িয়ে।
রান্না বান্না হয়ে গেল, এখন এই খেতে বসে গেছি। আর গরমে তো একদম মুখ চোখের যা হাল হয়ে গেছে। তা এখানে ভালোই হয়েছে আজকে রান্না, টকের ডাল, উচ্ছে ভাজা আর মাংস বেড়ে নিয়েছি, খাবার বেড়ে নিয়েছি এখানে ডাল। আর ছোটোটা ওখানে খেতে বসেছে। খেয়ে দিয়ে একটু শুয়ে রেস্ট নিলাম, টিভি দেখলাম, তারপরে একদম আবার স্নান করলাম। স্নান টান করে এইবার একটু সিরিয়াল দেখবো, দেখে তারপর ভাবছি ছাদে গিয়ে বসবো, একটু চা খাবো, খেয়ে একটু ছাদে বসবো। আজকে অনেকদিন পর মাংস রান্না হচ্ছে, কেন তো গরম গরম করে হয় না, তারপর দেখছি গরম তো হয়েই যাচ্ছে, তা আজকে একটু খেতে ইচ্ছা করলো, আমি তাহলে নিয়ে আসো, যাই চা খেয়ে ছাদে যাবো। স্নান টান করে তারপরে একটু চা খেলাম, চা খেয়ে তা ভাবলাম ছাদে যাব। ছাদে এখানেই কুরকুর করে হাওয়া দিচ্ছে। আর আবার দুটো তিনটে রিলস বানালো, বানিয়ে ওখানে গেছে আবার চুল কাটতে। আমরা আবার এসে রাত্রিবেলা বানাবো। তা বড় মেয়ে আবার ফোন করেছে যে স্টেশনে আছে, ও নেমে গেছে শ্যামনগর। হ্যাঁ ভালো, না একটু ফ্রিজে একটু ঘুগনি ছিল, আমি আবার বার করে নিলাম, দেখি ওটা একটু খাবো। আর এদিকে সিরিয়াল দেখছি। এইমাত্র সোনালি আমার ছোটোটাকে ফোন করলো, রূপসাই মনে করেছে, তা ও বানিয়েছে, এই ভিত মেয়েকে ডাকলো, গেল, ছোটোটাকে দিয়ে দিল। একটু খেয়ে দেখলাম ভালোই হয়েছে। রূপসাদের বাড়িতে দিয়ে গেল। যাই হোক, আমিও বাইরে বসেছিলাম উঠোনে, আর বেশ হাওয়া দিচ্ছিল, কিন্তু এত মশা না, মানে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে সে ভালো লাগছে না, আর গরম লাগছে। এই তো তখন চান করলাম একবার, হলো সকালে তো করেছি, চান করেছি, আবার শোয়ার সময় একবার করব। যাই হোক, এখন বাজে পৌনে এগারোটা। তা আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।